আসসালামু আলাইকুম। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি দেখার আগে যে সকল প্রার্থী আমাদের মাধ্যমে আবেদনটি করতে চান তারা নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ টিম আপনাদের আবেদনটি নির্ভুলভাবে করে দেবে। আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। শুধুমাত্র আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট আমাদের হোয়াটসঅ্যাপ টিমকে পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ টিম আপনাদের আবেদনটি করে দিবে। আমাদের আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা। চলুন কথা না বাড়িয়ে দেখা যাক পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রথমেই জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল তেইশ হাজার টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধা সবই পাবেন। পদের সংখ্যা পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা accounting, finance, finance and banking, A I S বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ বা বিবিএস সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতাও থাকতে হবে আপনাকে। দ্বিতীয়ত জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল তেইশ হাজার টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য সুবিধা পাবেন আপনি। পদের সংখ্যা চারজন। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতাও থাকতে হবে আপনার। এই দুটি পদের জন্য যে সকল প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই সে সকল জেলার নাম হচ্ছে মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর। এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। তবে এখানকার ইতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তৃতীয়ত কারিগরি সহায়ক, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা এবং সুবিধা সবই পাবেন। এখানে পদের সংখ্যা একশো পঞ্চাশ জন, সর্বোচ্চ পদের সংখ্যা এটি। তো এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে জেনারেল ইলেকট্রনিক্স বা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কস বা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বা প্লাম্বিং ও পাইপ ফিটিং ট্রেড এ কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি বা ভোকেশনালে দাখিল বিজ্ঞান বা এসএসসি বিজ্ঞানে উত্তীর্ণ থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা এবং স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় উঠা নামার সক্ষমতা থাকতে হবে। চতুর্থ অফিস সহায়ক, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধা পাবেন। পদের সংখ্যা চারজন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি বা দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এই দুটি পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি। এই কয়েকটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। চলুন দেখা যাক অন্যান্য শর্তাবলী কি কি থাকছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফরমে নির্ধারিত স্থানে ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল ও স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল স্ক্যান করে তার সংযোজন করতে হবে। টেলিটক বাংলাদেশ লিমিটেড এর website P G C B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনের শুরুর তারিখ সাত সাত দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ সাত দুই হাজার চব্বিশ। সাত সাত দুই হাজার চব্বিশ হতে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে P G C B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে আবেদনটি করতে হবে। আবেদন ফি বাবদ আমাদেরকে আটশত টাকা টেলিটকের মাধ্যমে প্রেরণ করতে হবে। এখানে সাত নম্বরে আরেকটি কথা বলে রাখি, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা সরকারি মালিকানাধীন কোনো কোম্পানির চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে হার্ড কপি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে মহাব্যবস্থাপক P and A Power Grid Bangladesh P L C প্রধান কার্যালয় ভবন, এভিনিউ তিন, জহুরুল ইসলাম সিটি, আফতাবনগর, বাড্ডা, ঢাকা বারোশো বারো বরাবর নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। আপনারা যারা অনলাইনে আবেদন করবেন তাদেরকে এই ঠিকানায় হার্ড কপিটি প্রেরণ করতে হবে। হার্ড কপিটি প্রেরণ না করলে আপনাদের আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আপনারা অনলাইনে আবেদন করার পর হার্ড কপিটি মহাব্যবস্থাপক বরাবর প্রেরণ করবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।